এসো, তোমরা মঈনুদ্দিনকে ডেকে নিয়ে এসো। আল্লাহ নবী সাহাবী বাইরে এসে বলতে লাগলেন, মঈনুদ্দিন কে আছে? আল্লাহ নবী ডেকেছেন। ওই সময় আল্লাহ নবীর দরবারে অনেক মঈনুদ্দিন নামে ছিল, আল্লাহ নবীর দরবারে মঈনুদ্দিন নামে অনেক ছিল। এ মনে করছে আমার ডেকেছে, ও মনে করছে আমার ডেকেছে। ও নবীর প্রেমিকেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আশিকেরা, আল্লাহ নবীর সাহাবী মাথা যেন কেরাম হয়ে গেলেন। কোন মঈনুদ্দিনকে ডেকেছেন? আবার ফিরে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনি কোন মঈনুদ্দিনকে ডেকেছেন? আমার আপনার নবী বিশ্ব নবী বলতে লাগলেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবীরা, তুমি যাও, চলে যাও, তুমি গিয়ে বলবেন খাজা মঈনুদ্দিন। ও নবীর প্রেমিকেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও হাওড়া জেলার মানুষেরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদকে ডেকে বলতে লাগলেন, আমার আপনার নবী বলতে লাগলেন, ও মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, তুমি আমার দরবারে থাকলে হবে না, তুমি আমার দরবারে থাকলে হবে না, যাও, চলে যাও, চলে যাও হিন্দুস্তানের জমিনে। হিন্দুস্তানের মানুষ তোমার জন্য অপেক্ষা করছে, হিন্দুস্তানের মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। ও মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানের জমিনে শুধু যাওয়ার অপেক্ষা হয়, মানুষ তোমার হাতে বায়াত হয়ে মুসলমান হবেন। ও মঈনুদ্দিন, তুমি আর দেরি করো না, তুমি আর এখানে থাকো না। আমার আপনার নবীর কথাটা শুনে খাজা মঈনুদ্দিন হুজুর ওই সময় হিন্দুস্তানের জমিনে কুতুবউদ্দিন বখতিয়ারি হুজুরকে নিয়ে এসে ওই দিল্লি নামক জায়গাটায়, আজমির শরীফ বলে কোনো নাম ছিল না, ওই দিল্লি নামক জায়গাটায় এসে আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর আসরের আজানের ওয়াক্তের সময় কুতুবউদ্দিন বখতিয়ারি হুজুরকে বলতে লাগলেন, ও বাবা কুতুবউদ্দিন, ও বাবা কুতুবউদ্দিন, তুমি আজানটা দিয়ে দাও, তুমি আজানটা দিয়ে দাও। ওই সময় কুতুবউদ্দিন বখতিয়ারি হুজুর আসরের আজানটা দিতে লাগলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজানটা দিয়ে হিন্দুস্তানের জমিনে সর্বপ্রথম যখন আজান দিয়ে আসরের নামাজটা আদায় করলেন, ওই সময় পৃথ্বীরাজ চৌহান তখন বাদশা ছিল ওই হিন্দুস্তানের জমিনে, ওই দিল্লির জমিনটা আজান শুনে দিল্লির জমিন কেঁপে গেলেন।
আরো জোরে। ও নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আদরের উম্মতেরা, ওই সময় নামাজটা হয়ে গেলেন। একে একে মানুষ ওই সময় ছুটে আসতে লাগলেন, পৃথ্বীরাজ রাজার সৈন্যরা আসতে লাগলেন। এ ফকির সাহেব, এ ফকির সাহেব, তুমি এখানে কেন আজান দিয়েছো? তুমি এখানে কেন নামাজ পড়তেছো? এটা হলো অন্য কোনো জায়গা নয়, এটা হলো হিন্দুস্তান। এই হিন্দুস্তানের জমিনে কোনো আজান চলবে না, কোনো নামাজ চলবে না। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদকে খাজা মাইনুদ্দিন হুজুরের সঙ্গে বেইজ্জতি করতে লাগলেন। এ ফকির সাহেব, এ ফকির সাহেব, তুমি এখান থেকে উঠে যাও, তুমি এখান থেকে চলে যাও। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা হুজুর বলতে লাগলেন, এ রাজার প্রজারা, এই জমিন আল্লাহর, পাঠিয়েছেন আল্লাহ, যদি উঠতে হয় আমার আল্লাহ যদি বলে উঠতে, তাহলে আমি মঈনুদ্দিন আমি এখান থেকে উঠে যাব। আর আমার আল্লাহ পাক যদি না বলে, দুনিয়ায় কোনো মানুষের ক্ষমতা নেই। আরো জোরে।
আর এই হিন্দুস্তানের জমিনে তখন ইসলাম বলে কিছু ছিল না, দাড়ি টুপি বলে কিছু ছিল না। এই হিন্দুস্তানের জমিনে ওই দিল্লি নামক জায়গাটায় আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর এসে সর্বপ্রথম যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামটাকে কায়েম করার জন্য সর্বপ্রথম যখন আসলে আজান দিয়েছেন, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদের হয়ে কত জুলুম তখন অত্যাচার আমার আপনার পীর খাজা মঈনুদ্দিন হুজুরের উপরে বেইজ্জতি করতে লাগলেন। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ ওই সময় নিজের জানকে পরোয়া রেখে তখন ওই পৃথ্বীরাজ চৌহানের বলতে লাগলেন, এই পৃথ্বীরাজ চৌহানের প্রজারা, আমি মঈনুদ্দিন, আমি একমাত্র ভয় করি আল্লাহর উপরে, আমি তোর মতো কোন প্রজার দিকে ভয় করি না। জোরে বলবেন না।
নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আদরের উম্মতেরা, যে কথা আপনাদেরকে বলেছিলাম, হিন্দুস্তানের জমিনে খাজা মঈনুদ্দিন হুজুর যখন মঈনুদ্দিন হুজুরের সাথে যখন খারাপ ব্যবহার করতে লাগলেন, ওই সময় আমার আপনার পীর যখন ওই রকম বলতে লাগলেন, পৃথ্বীরাজ চৌহান তখন অনেক সৈন্য পাঠিয়েছেন। ও ফকির সাহেব, ও ফকির সাহেব, তুমি এই জায়গা থেকে সরে যাও, তুমি এই জায়গা থেকে উঠে অন্য জায়গায় যাও। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ যখন বলতে লাগলেন, এই জায়গাটায় রাজার ঘোড়ারা থাকে, এই জায়গাটায় রাজার উটেরা থাকে।
ও নবীর উম্মতেরা,
ও নবীর প্রেমিকেরা, ও নবীর দিওয়ানারা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর কুতুবউদ্দিন বখতিয়ারি হুজুরকে বলতে লাগলেন, ও বাবা কুতুবউদ্দিন, ও বাবা কুতুবউদ্দিন, চলো এই জায়গা থেকে একটু সরে বসে, এই জায়গাটায় রাজার ভিআইপি ঘোড়ারা থাকবে। ওই সময় আমার আপনার পীর যখন একটু সরে অন্য জায়গায় চলে গেলেন, আমার আপনার পীর বদদোয়া করেননি, আমার আপনার পীর উঠে চলে গেলেন। তারপরের দিন সকালবেলা ওই জায়গাটায় দেখেন পৃথ্বীরাজ চৌহানের কোন ঘোড়া আর ওঠে না।
ও নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আদরের উম্মতেরা,
খাজা হুজুরের কেরামতি নয়, ওটা হলো স্বয়ং আমার আল্লাহ কেরামতি দেখিয়ে দিয়েছেন। কেন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দারে তোরা যদি আমার হয়ে যাস আমি আল্লাহ তোদের হয়ে যাব। আরো জোরে।
ও নবীর উম্মতেরা, ও হাওড়া জেলার মানুষেরা, ও আমার নবীর প্রেমিকেরা,
ওই সময় দিল্লি নামক জায়গাটায় একে একে মানুষ ছোটাছুটি করতে লাগলেন, একে একে মানুষ জিজ্ঞাসা করতে লাগলেন, ও পৃথ্বীরাজ চৌহান রাজা, ফকির সাহেব যা কারবার শুরু করেছে তোমার রাজার গদিত্ব পদ আর থাকবে না। এ ফকির সাহেব যা শুরু করেছে তোমার অস্তিত্ব আর থাকবে না। ওই সময় খাজা হুজুরকে ডাকতে লাগলেন, ও ফকির সাহেব, তুমি কি করেছো বলো, তুমি কি জাদু করেছো? ওই সময় আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ বলতে লাগলেন, মুসলমান কোনদিন কারোর উপরে বদদোয়া করে না। কি মুসলমান কোনদিন কারোর উপরে বদদোয়া করে না। ওই সময় খাজা মঈনুদ্দিন হুজুরের উপরে চাপ সৃষ্টি হতে লাগলেন, এই ফকির সাহেব, কি ব্যাপার, তুমি যা কারবার শুরু করেছো, তুমি যে জাদু করেছো, রাজার ঘোড়ারা, রাজার উট আর এখান থেকে উঠছে না। আপনি যে জাদুটা করেছেন, আপনি এখান থেকে তাড়াতাড়ি জাদুটা যদি না করেন আপনার উপরে কড়া স্টেপ নেব। ওই সময় আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ বলতে লাগলেন, এই বাবা পৃথ্বীরাজের সৈন্যরা, আপনারা থামেন, আপনি কি ব্যবস্থা করে দেবেন? ব্যবস্থা তো করবে কে? এই ব্যবস্থা করবে কে? তাহলে আমার আল্লাহ পাক, যে আল্লাহ তোমার উটের জবান বন্ধ করে দিতে পারে, আমার আল্লাহ পারলে তোমারও জবান বন্ধ করে দিতে পারে, পারে না বা? হ্যাঁ।
ও নবীর উম্মতেরা, এই নওজোয়ান যুবকেরা, এই আমার নবীর প্রেমিকেরা,
এ আমার নবীর আশিকেরা, ওই সময় খাজা হুজুরের উপরে যখন জুলুম করতে লাগলেন, খাজা হুজুরের উপরে যখন একে একে চাপ সৃষ্টি করতে লাগলেন, আমার আল্লাহ বলেন, ওই মঈনুদ্দিন, তুমি একটা কিছু ওখানে এমন একটা কিছু করে দেখিয়ে দাও, তোমার গুরুত্ব সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দেব। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ যখন বলতে লাগলেন, ওই সময় আমার আল্লাহ খাজা হুজুরের দোয়াটা কবুল করে নিয়ে ওই সময় উট আবার ওখান থেকে উঠে গেলেন। আমার আল্লাহ পাক এমন ইজ্জত সম্মান বাড়িয়ে দিলেন, আমার আল্লাহ পাক এমন ইজ্জত মাকাম বাড়িয়ে দিলেন। আজও খাজা হুজুরের দরবারে লাখো লাখো মানুষ যাচ্ছে, বা যায় না? হ্যাঁ, কি গো, খাজা হুজুরের দরবারে হাজার হাজার লাখো লাখো মানুষ। তাহলে আমার আপনার পীর মুর্শিদ কেরামতি দেখিয়ে দিয়েছেন তো নাকি? হ্যাঁ, আমার আপনার পীর মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর যখন এক এক করে যখন কেরামতি দেখাচ্ছে, ওই হিন্দুস্তানের জমিনে ওই দিল্লি নামক জায়গাটায় তখন কি বড় বড় মন্দির ছিল, তখন ওই জায়গাটায় একটা তীর্থস্থান ছিল যে এই দেবতা এই দেয়, এই দেবতা রোগ ভালো করে, এই দেবতা এই এই ব্যাপার। আমার তখন বেধর্মী ভাইদের, তখন আমার আপনার পীর খাজা মঈনুদ্দিন হুজুর যখন এক এক করে কেরামতি দেখাচ্ছে, ওই তীর্থস্থানে তখন একে অপরে আলোচনা করতে লাগলেন, কি ব্যাপার? হ্যাঁ, এ ফকির সাহেব যা কারবার শুরু করেছে, মনে হয় এই ধর্মটা সত্য নয়, মনে হয় এনারটাই সত্য হবে। কি বলেছি বুঝতে পেরেছেন বাপ? ওই সময় পৃথ্বীরাজ চৌহান তখন বলতে লাগলেন, ওই সময় জয়পাল হচ্ছে কারে বড় জাদুঘর ছিল। এ জয়পাল, কি কারবার, তুমি কি করছো রাজ দরবারে? তুমি এখনো যদি না কিচ্ছু করো, এই যা কারবার শুরু করেছে আমাদের হাত থেকে গদিত্ব পদ চলে যাবে। তখন আমার আপনার পীর মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুরের উপরে চাপ সৃষ্টি হতে লাগলেন। এ ফকির সাহেব, তুমি এই যে আনা সাগর থেকে পানি নিয়ে তুমি উজু করছো, এই আনা সাগর থেকে তুমি আর পানি নেবে না, এই পানি থেকে তুমি আর উজু করবে না, এই পানি থেকে তুমি উজু করে এই পানিটাকে অপবিত্র করে দিচ্ছ। উজু করলে কি পানি কি পাক হয় না নাপাক হয়? হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ, তাহলে আমার আপনার পীর মুর্শিদ খাজা হুজুরের বলছে, ফকির সাহেব, তুমি এই পানিটা উজু করে নাপাক করে দিচ্ছ, এই যে পানিটা, এই যে তীর্থস্থান, এই স্থানে এখানে এসে সব মানুষ এরা গুনাহ মাফ করে, এরা সারাদিন যা পাপ করে এই আনা সাগরে যদি একবার গোসল করে এদের পাপ মুক্ত হয়ে যায়। ওই সময় আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর বলতে লাগলেন, এ পৃথ্বীরাজ চৌহান, যদি তোমার এই হিন্দুস্তানের জমিনের মানুষ যদি যা গুনাহ করবে, পাপ করবে, যদি আনা সাগরে যদি গোসল করে, যদি পাপ মুক্ত হয়ে যায়, তাহলে তামাম পৃথিবী কত মানুষ আছে তারা তাহলে কোথায় যাবে? হ্যাঁ, তারা তাহলে কোথায় যাবে? ওই সময় আমার আপনার পীর খাজা মঈনুদ্দিন হুজুর বলতে লাগলেন, এই রাজার প্রজারা শোনে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত মানুষ আছে তারা যদি তওবা করে যদি একবার ফিরে আসে, আমার আল্লাহ হিন্দুস্তান নয় তামাম পৃথিবীর মানুষের গুনাহ মাফ করে দেয়। হ্যাঁ, আমার আল্লাহ কি দয়ার সাগর, দয়ার সাগর না কি? আর রহমান, আমার আল্লাহ দয়ার সাগর। মুসলমানের ছেলেরা, যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, ও আমার নবীর দিওয়ানারা, ও আমার নবীর আশিকেরা, ও আমার নবীর প্রেমিকেরা, ওই সময় খাজা হুজুরকে বলতে লাগলেন, ও ফকির সাহেব, তুমি আনা সাগর থেকে আর পানি নেবে না, তুমি আনা সাগর থেকে আর পানি নিয়ে উজু করবে না, এরপরে যদি দেখি তোমার উপরে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ও নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও নবীর আশিকরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ ওই সময় কুতুবউদ্দিন বখতিয়ারি হুজুরকে বলতে লাগলেন, ও বাবা কুতুবউদ্দিন, ও বাবা কুতুবউদ্দিন, রাজা যা কারবার শুরু করেছে আমাদেরকে আর মনে হয় থাকতে দেবে না। ও বাবা কুতুবউদ্দিন, তুমি এক লটা পানি নিয়ে এসো, তুমি এক লটা পানি তুলে নিয়ে এসো, এক লটা পানি নিয়ে এসো, কেননা জরুরতটা সারতে হবে। ওই সময় আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ ওই সময় আনা সাগর থেকে যখন এক লটা যখন পানি তুলে নিলেন, ওই সময় আমার আল্লাহ দয়াময় আনা সাগর শুকিয়ে দিয়েছে। ও নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আদরের উম্মতেরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ আনা সাগরটা শুকিয়ে দেওয়ার পরে এক লটা পানির কারণে আমার আল্লাহ আনা সাগর শুকিয়ে দিয়েছেন। হিন্দুস্তানের জমিনে গন্ডগোল বেঁধে গিয়েছেন, দিল্লির জমিনে এক এক করে মানুষ ঝগড়া বেঁধে যাচ্ছেন। এ পৃথ্বীরাজ চৌহান, তুমি কি করছো বলো? তুমি রাজ দরবার কিভাবে চালাচ্ছ? এক ফকির সাহেব আনা সাগর শুকিয়ে দিয়েছে।
আরো জোরে। এক লটা পানি নিয়ে আনা সাগর শুকিয়ে দিয়েছেন বা আপনি কি দু বালতি পানি তুলে এই পুকুরটা শুকোতে পারবেন তো? হ্যাঁ পারবেন। তাহলে আজও দুনিয়ায় এই রকম মানুষ আছে, তারা আল্লাহর ওলিদের বিরোধী করে বাপ, করে না? হ্যাঁ, তাহলে আল্লাহর ওলিরা আজও জিন্দা শুয়ে আছেন। কি আল্লাহর ওলি কি মরে গেল মানে হয়ে গেল নাকি? হ্যাঁ, খাজা মঈনুদ্দিন হুজুর এক লটা পানি একটা সাগর শুকিয়ে দিচ্ছেন, মানে কি ব্যাপার? ছেলে খেলা ব্যাপার নাকি? হ্যাঁ, ওই সময় দিল্লি নামক জায়গাটায় গন্ডগোল বেঁধে গেল, একে অপরের সঙ্গে ঝগড়া বেঁধে যাচ্ছে যে ফকির সাহেব যা কারবার শুরু করেছে এ রাজার সব শেষ করে দেবে। কি এ রাজা সব শেষ করে দেবে। ওই সময় রাজা তখন ডাকতে লাগলেন, এই ফকির সাহেব, আপনি আমার রাজ দরবারে আসেন, আপনার সঙ্গে কিছু আলোচনা আছে। আপনার কি টাকার প্রয়োজন, আপনার কি কোনো ক্ষমতার প্রয়োজন, আপনার কি কোনো অর্থের প্রয়োজন, আপনার যদি কোনো কিছু যদি প্রয়োজন থাকে আপনি বলেন, আপনার আমরা ব্যবস্থা করে দেব। কিন্তু এই দিল্লির জমিনে আপনি কোন রকম ভাবে এইরকম জাদুমন্ত্র কিছু করো না, এখানে আমার বেইজ্জতি হচ্ছে, আমার সম্মান হারাচ্ছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা হুজুরকে হিন্দুস্তানের জমিনে পাঠিয়েছেন ইসলামটাকে প্রচার করার জন্য। ওই সময় আমার আপনার পীর বলতে লাগলেন, এই রাজা, তুমি আমার কি দেবে বাবা? হ্যাঁ, তুমি কি দেবে? হ্যাঁ, তুমি কি দেবে আমার? তুমি কিছু দেবে? যখন একটা ফকির সাহেব, একটা দরবেশ যখন একটা রাজ দরবারে দাঁড়িয়ে যখন ওই রকমই প্রশ্ন করছে, তখন প্রচুর মানুষ খাজা হুজুরের মুখের দিকে দেখছে, কি ফকির সাহেব, মনে হয় অন্য কিছু ব্যাপার আছে। হ্যাঁ, ওই সময় জয়পালের ডেকে বলতে লাগলেন, এই জয়পাল, তুমি খালি খাচ্ছ আর বসে বসে এই দরবারে ঘুমাচ্ছ, হ্যাঁ তুমি কি কারবার করতেছো? এই ফকির সাহেব সে সাগর শুকিয়ে দিচ্ছেন এক লটা পানি, আর তুমি কি করছো?
ও নবীর উম্মতেরা, ও রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার নবীর আশিকেরা, ও আমার নবীর প্রেমিকেরা, ও আমার নবীর দিওয়ানারা,
ওই সময় খাজা মঈনুদ্দিন হুজুর ওই সময় বলতে লাগলেন, এ রাজা, আমি তোমার কোনো কথা শুনবো না, এটা অন্য কোনো ব্যাপার নয়, এটা আমার টাকার লোভ নয়, এটা আমার ক্ষমতার লোভ নয়, এটা অন্য কিছু নয়, এটা হলো আমার আল্লাহ পাঠিয়েছেন, আমার আল্লাহ পাক পাঠিয়েছেন, এটা হলো আমি ইসলামটাকে জিন্দা করতে এসেছি।
আর জোরে
একবার তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।